বিকেলে নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠকে বসবে ইউরোপীয় ইউনিয়ন প্রতিনিধি দল। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতির আদলে নির্বাচন কমিশনের ইসির সঙ্গে বৈঠক করবেন ইউরোপীয় ইউনিয়নের ইইউ প্রাক-নির্বাচনী টিম। আজ সোমবার 22 সেপ্টেম্বর বিকেলে 3টা থেকে রাজধানীর আগারগাঁওয়ে অবস্থিত নির্বাচন ভবনে আলোচনা অনুষ্ঠিত হবে। এই তথ্যটি সাংবাদিকদের জানান ইসি সচিব আখতার আহমেদ। যিনি বলেন, গণতান্ত্রিক নির্বাচনের জন্য ইইউ সহায়তা প্রদান করবে। ইইউ সবসময় গণতন্ত্রের সাথে যুক্ত থাকে এবং তারা বাংলাদেশ নির্বাচন নিবিড়ভাবে পর্যবেক্ষণ করবে। এজন্য তারা নির্বাচন বিষয়ক শিক্ষা, প্রশিক্ষণ এবং সক্ষমতা বৃদ্ধির জন্য ইসি ও সুধী সমাজের সাথে সহযোগিতার ভিত্তিতে কাজ করবে। এছাড়া ইইউ ডিজিটাল সমস্যাসমূহ, ডিসইনফরমেশন ও মিসইনফরমেশন নিয়ে কাজ করার আগ্রহ প্রকাশ করেছে। ইসি সচিবালয়ে যুগ্ম সচিব মোহাম্মদ মঈন উদ্দিন খান জানান, 7 সদস্যের ইইউ প্রাক নির্বাচনী পর্যবেক্ষক দল সোমবার নির্বাচন কমিশনের ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফয়জল মোহাম্মদ সানাউল্লাহ অব এর নেতৃত্বে ইসি কর্মকর্তাদের সাথে বৈঠকে মিলিত হবে। Senior election expert Ricardo Sellari এই প্রতিনিধি দলের নেতৃত্বে থাকবেন। তিনি আরও বলেন, সোমবার বিকেল 3টা থেকে 4টা পর্যন্ত ইসির কর্মকর্তাদের সাথে বৈঠক এবং বিকেল 4টা থেকে 5টা পর্যন্ত নির্বাচন কমিশনের ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ অব এর সাথে সাক্ষাৎ অনুষ্ঠিত হবে। এর পূর্বে গত 19 আগস্ট ইইউ রাষ্ট্রদূত মাইকেল মিলার ইসির সাথে বৈঠক করেছিলেন। উল্লেখ্য, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ইসিকে 4 মিলিয়ন ইউরো সহায়তা প্রদান করবে ইইউ। নির্বাচনকে আন্তর্জাতিক মানের অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য করার লক্ষ্যে তারা কাজ করছে।